সব মেয়ের কাছে তার বাবার বাড়ি একদম স্বর্গের মতো। বিবাহিত মেয়েদের জীবনে বাবার বাড়ি, আর সেই বাড়ি যেমনই হোক, সেটা মাটির হোক বা টিনের হোক বা দালান বাড়ি যেমনই হোক না কেন, সেটা কিন্তু তারপরে তার কাছে একটা স্বর্গের জায়গা মনে হয়। আর আমার কাছেও তার ব্যতিক্রম কিছু না। আমার এই গ্রামের আশেপাশে যত কিছু আছে, ডোবা, পুকুর, গাছ, ঘাস সবই আমার অনেক প্রিয়। আর আমি ছোটবেলা থেকে সেই এইখানে হেসে খেলে বড় হয়েছি। আর এই জায়গার প্রতি যে ভালোবাসা, যে টান, আমার বিবাহিত জীবন
নয় বছর, আর তার কিছু আগে তিন থেকে চার বছর আগে থেকে আমি এখান থেকে পড়াশোনার জন্য বাইরে চলে যাই।
এই ধরেন চোদ্দ বছর সব মিলিয়ে, আর আমি প্রায় চোদ্দ বছর এই জায়গা থেকে দূরেই। কিছু কাছের মানুষ, পরিচিত মানুষ, যদিও তাদের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, তবে মনের অনেক সম্পর্ক। আর তারা এখানে এটা তাদের ঘের মাছ ধরতেছিল বড়শি দিয়ে, আর আমিও চলে এসেছিলাম গল্প করতে, আড্ডা দিতে।
আসলে সবসময় কিছু সম্পর্ক রক্তের সম্পর্কের বাইরের হয়, আর তারপরও সেই সম্পর্কগুলো এত বেশি আপন হয়, এত বেশি কাছের মনে হয় যে সেই সম্পর্কগুলো কখনো যেন ছিঁড়ে না যায়, ছিঁড়ে গেলে যেন অনেক কষ্ট হয়, এমনটাই হয়। কিছু মাছ ধরেছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটা আমাদের এখানে আসলে কলা দেখতে এসেছিলাম, তো কেমন কলা হয়েছে আর সেগুলো বতি হয়েছে কি না, পেকেছে কি না। অনেকদিন এখানে আসা হয় না, যেহেতু আব্বু হচ্ছে দূরে থাকেন, তো এই জন্য আমরা আসলে দেখতে এসেছিলাম যে এখানে কলা হয়েছে কি না বা পেকেছে কি না। তো তারপরে কাশফুলগুলো দেখে না ছিঁড়ে আর থাকতে পারলাম না, তো এগুলোকে ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর সাথে কিন্তু কিছু প্রকৃতির দৃশ্য তুলে নিলাম। আর এই সাথে বাসায় চলে এলাম। এসে তো দেখি এদিকে ভাবি একদমই বাড়ির মুরগি, ডিম পাড়া মুরগি রান্না করে রেখেছেন। আর গরম ভাতের সাথে এই ডিম পাড়া মুরগি, দেশি মুরগি, ওয়াও লাগে। আর অনেক দিন এইভাবে খাওয়া দাওয়া করা হয় না। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।